আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে আমি চলে এসেছি শখের খামার থেকে। তো আমি আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো, অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে যাদের অল্প মুরগি, যাদের শখের খামার আছে, দেশি মুরগি হোক, টাইগার মুরগি হোক, ব্রয়লার মুরগি হোক, অনেক ধরনের মুরগি আছে, তারা তো আসলে ওভাবে বড় খামারিদের মতো ওষুধ কিনে পারা সম্ভব না। ঠিক তাদের জন্য আজকে আমি নিয়ে চলে এসেছি যাদের অল্প খামার, কিছু শখের বসে মুরগি পুষেছেন, অসুস্থতার কারণে মুরগিগুলো মারা যাচ্ছে বা অসুস্থ। আর এখন যেহেতু আবহাওয়া ঠান্ডা অনেক প্রচুর, এর জন্য আপনাদের মাঝে আমি হাজার প্রশ্নের মাঝে চেষ্টা করেছি একটা ছোট্ট ভিডিও আনতে। তো অনেকে এর আগে আমার প্রশ্ন করছিলেন যে আপু আমার তো 10টা 15টা 20টা করে মুরগি আছে, সেক্ষেত্রে আমি কেমন করে এত দামি দামি ওষুধগুলো কিনবো? তো আবার তার ভিতরে কমন একটা প্রশ্ন ছিল যে আপু আমার মুরগিগুলা বাথরুমজনিত সমস্যা, যেমন আমাশা, রক্ত আমাশা, ঠান্ডাজনিত অসুখে ভুগছে, তো সেক্ষেত্রে আমি কী ওষুধ ব্যবহার করব। তো তাদের জন্য আমি বলি যে এখন যে ওষুধটা দেখতে পাচ্ছেন সিপ্রোবেস্ট, এই যে সিপ্রোবেস্ট, এটা বাংলাদেশের কোম্পানিরই একটা ওষুধ, ভেটেনারি সব জায়গায় পেয়ে যাবেন এই ওষুধটা। তো এই ওষুধটার মূল্য দেখুন মাত্র 35 টাকা। আর এই সিপ্রোবেস্ট ওষুধটা হাঁস মুরগি এত মানে ভালো একটা কাজ করে এই সিপ্রোবেস্ট। আর বাথরুমের সমস্যা, আপনার রক্ত আমাশা হোক, আমাশা হোক, ঠান্ডার সমস্যা হোক, যে কোনো সমস্যার জন্য আপনার এই সিপ্রোবেস্ট ওষুধটা ভীষণ কার্যকরী। এই সিপ্রোবেস্ট ওষুধটা এত কার্যকরী একটা ভালো ওষুধ, যারা অনেক মুরগি পালে তাদের ক্ষেত্রে তো আসলে ওষুধ কেনাটা, যারা বড় খামারি তাদের জন্য তো একটা উপযোগী হিসেবে কাজ করে, অনেক ব্র্যান্ডের ওষুধ আছে। কিন্তু আমরা যারা স্বল্প খামারি, 10টা 15টা 5টা এমনকি ঘরোয়াভাবে যারা মুরগি পালন করি তাদের জন্য তো আসলে এত বেশি বেশি দাম দিয়ে মুরগি কেনা সম্ভব না। এই জন্য তাদের কাছে আমার যারা 10টা 15টা এবং 20টা মুরগি পালে তাদের জন্য আমার কাছে ঠান্ডা জনিত সমস্যা, পরে মুরগির পাতলা পায়খানা, পরে রক্ত আমাশা, আমাশা, সব রোগের জন্য এই সিপ্রোবেস্ট ওষুধটা সবচাইতে কার্যকরী। আর এই ওষুধটা আমি নিয়ে এসেছি আমার যেহেতু অল্প মুরগি, আমিও যেহেতু শখের খামারে, এই জন্য আমি এই সিপ্রোবেস্ট ওষুধটা এনেছি। এটার মূল্য 35 টাকা হলেও আমি যেখান থেকে এনেছি ওখান থেকে 30 টাকা নিয়েছি। তো আপনাদের যেখানে যেমনভাবে মূল্য নিতে পারে ঠিক সেভাবে আপনারা ক্রয় করে নেবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও যে মুরগির ঠান্ডা রোগের জন্য কী ওষুধটা সবচেয়ে বেস্ট হবে। তো আমার কাছে এই যে সিপ্রোবেস্ট ওষুধটা সব থেকে বেশি ভালো মনে হয়েছে, এই জন্য আপনাদের সামনে আমি এনেছি। তো আপনারাও অবশ্যই এই সিপ্রোবেস্ট ওষুধটা ব্যবহার করে দেখবেন এবং জানাবেন যে আসলে ওষুধটা কেমন কার্যকরী। যারা দামি দামি ওষুধ কিনতে না চান তারা অবশ্যই এই সিপ্রোবেস্ট ওষুধটা একবার ব্যবহার করে দেখবেন আপনার মুরগির আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমাশা, বাথরুমের যত সমস্যা আছে মুরগির সব কিছু। এটা শুধু যে ব্রয়লার মুরগি দেওয়া যায় এমন কোনো কথা না, টাইগার মুরগি, ব্রয়লার মুরগি, হাঁস মুরগি, কবুতর সব কিছুতেই আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে। আর ওষুধটা এত কার্যকরী যে আপনারা না ব্যবহার করলে বুঝতে পারবেন না। তো আশা করি যারা আমার কাছে প্রশ্ন করেছিলেন যে আপু মুরগির বাথরুমের সমস্যা হচ্ছে, মুরগিগুলো ঝিমাচ্ছে, তাদের জন্য কী ওষুধটা ভালো হবে, তো তাদের জন্য আমি সাজেস্ট করি এ কম দামে আপনি ভেটেনারি ডাক্তারের দোকান থেকে এই ওষুধটা পেয়ে যাবেন, সিপ্রোবেস্ট। অবশ্যই ব্যবহার করে দেখবেন কেমন কাজে লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার শখের খামার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করবেন। যেহেতু আমার আগের ভিডিও আইডিটা নষ্ট হয়ে গেছে, এজন্য এটা আমার আবার নতুন। যারা চিনে তারা তো অবশ্যই জানেন যে এটা আমার আইডি। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।